যারা দীর্ঘ সতেরো বছর এই হাসিনাকে সমর্থন করে দেশের মানুষের অধিকার ধ্বংস করেছে, আজকে তারা বিএনপি সহযোগী সংগঠনের প্রধান অতিথি হয়ে যায়, আজকে তারা বিএনপি এবং সহযোগী সংগঠনের সভাপতি হয়ে যায়। আপনারা প্রস্তুত থাকবেন, আমাদের নেতা যখন ঘোষণা দিবে, তবে সাহেব যখন ঘোষণা দিবে, বাংলার মাটিতে কোন স্বৈরাচার সন্ত্রাস বসবাস করতে পারবে না। আজকে বলে বেড়াচ্ছে তাদের নাকি ধৈর্যের বাঁধ হারিয়ে গেলে দেশ এদেশ থেকে তো বিশ্বাস হারিয়ে যাবে। আমি তাদেরকে বলতে চাই, কোথায় তোমাদের ধৈর্য, কোথায় তোমরা সংগ্রাম করেছো, কোথায় তোমরা পুলিশের সাথে যুদ্ধ করেছো, কোথায় তোমরা জনগণের জন্য কাজ করেছো?
এনসিপি নামে এনসিপি, মানুষ অনেকেই বলে সার্কাস পার্টি, অনেকে বলে ক্রিমিনাল পার্টি, এখন কে কোনটা কি বলে আমি জানি না। সমুদ্রে নিক্ষেপিত হবে। যদি তারা মনে করে থাকেন আমরা সফল হব, কখনোই সফল হতে পারবেন না।
দীর্ঘ সতেরো বছরের পরিশ্রম, সেই পরিশ্রমকে বাস্তবায়িত করতে হলে আগামী নির্বাচনে আপনাদেরকে জয় লাভ করতে হবে। আপনারা জানেন একটি অস্থায়ী সরকার বর্তমানে দেশ পরিচালনা করছেন, আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনাদেরকে সকলে মিলেমিশে প্রত্যেকটি ঘরে যে ভোট চেয়ে আনতে হবে, কারণ আগামী নির্বাচন হবে জনগণের কাঙ্ক্ষিত ভোটের নির্বাচন।
সমুদ্রে নিক্ষেপিত হবে। যদি তারা মনে করে থাকেন আমরা সফল হব, কখনোই সফল হতে পারবেন না। এনসিপি নামে এনসিপি, মানুষ অনেকেই বলে সার্কাস পার্টি, অনেকে বলে ক্রিমিনাল পার্টি, এখন কে কোনটা কি বলে আমি জানি না। আর এক হলো আমাদের আপনার টুপি মাথায় ওলা, যারা দীর্ঘদিনের বাংলাদেশ এখন স্বীকার করে না, যারা একাত্তরের ক্ষমা চায় নাই, একাত্তরের মুক্তিযুদ্ধকে যারা স্বীকার করে না, সেই দল মিলা আজকে নির্বাচনকে, আগামী দিনের নির্বাচনকে ভন্ডুল করার জন্যে নানা রকমের ষড়যন্ত্র করছে, নানান দাবি দিচ্ছে। সংবিধান একটাই, বাহাত্তর সনের সংবিধান হয়েছে, সেই সংবিধানকে আমরা বিশ্বাস করি। সেই সংবিধানের আলোকে নির্বাচন হবে, জনপ্রতিনিধি নির্বাচিত হবে, তারা সংবিধান সংশোধন করবে। জুলাইতে কোনো বাংলাদেশ প্রতিষ্ঠিত হয় নাই। জুলাইতে যারা আন্দোলন করছেন তারা কারা করছেন? আমাদের প্রতিষ্ঠিত জিনিস দীর্ঘদিনের রাজনীতির ফল তারা আমাদেরকে উপহার দিচ্ছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে বিশ্বাসী হয়ে তার সেই উত্তরাধিকার বেগম খালেদা জিয়া, তারপরে তার ছেলে তারেক জিয়া আজকে যে ভূমিকা রয়েছে, তাদেরকে সসম্মানে আমরা গ্রহণ করছি এবং আগামী দিনে করব। তারা যেটা করে সেটা আমরা ধরে রাখবো। অতএব আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আগামী দিনে প্রস্তুত হন, নির্বাচন হবে, যত বন্ধুর করার চেষ্টাই করাই হোক তাদেরকে আমরা প্রতিহত করবই করব।
ইনশাআল্লাহ।
নির্বাচনের জন্যই আমরা সারা উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছি এবং আপনারাও সকলেই আজকে ঐক্যবদ্ধভাবে কাজ করছেন। কারণ আপনাদের যে খুব দীর্ঘ সতেরো বছরের পরিশ্রম, সেই পরিশ্রমকে বাস্তবায়িত করতে হলে আগামী নির্বাচনে আপনাদেরকে জয়লাভ করতে হবে। সেই কারণেই আমরা আপনাদেরকে সমবেত থাকার জন্য অনুরোধ করেছি। আপনারা জানেন, একটি অস্থায়ী সরকার বর্তমানে দেশ পরিচালনা করছেন। এই অস্থায়ী সরকার একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন ঘোষণা দিয়েছে। সেই নির্বাচনে আপনাদের কাঙ্ক্ষিত, আপনাদের পছন্দের নেতাকে নির্বাচিত করবেন এবং সেই নির্বাচনের মাধ্যমে সারা বাংলাদেশে নির্বাচিত একটি সরকার হবে, সেই সরকার দেশ পরিচালনা করবে। আপনারা জানেন, এই এই জন্য দরকার আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনাদেরকে সকলে মিলেমিশে প্রত্যেকটি ঘরে যে ভোট চেয়ে আনতে হবে, কারণ আগামী নির্বাচন হবে জনগণের কাঙ্ক্ষিত ভোটের নির্বাচন। অতএব সেই নির্বাচনকে কেউ সহজ এবং দুর্বল ভাববেন না। অতএব আপনাদেরকে মনে করতে হবে, এই নির্বাচনে জিততে হলে মানুষের মনকে নির্বাচন জয় করতে হবে। ইতিমধ্যে জানেন, এদেশে যারা দীর্ঘ সতেরো বৎসর একটি স্বৈরাচার সরকার, একটি ফেসিবাদ সরকার দেশকে লুণ্ঠন করে দেশের মানুষের অধিকার ধ্বংস করে তারা আজকে পালিয়ে গিয়েছে, কিন্তু তাদের দোসররা এখনো রয়েছে। আপনাদের চারিদিকে তারা ঘোরাফেরা করছে, কিভাবে আপনাদের এই অধিকার, আপনাদের ভোটের অধিকার, আপনাদের গণতান্ত্রিক অধিকার কিভাবে ধ্বংস করবে, তাই আপনাদেরকে সজাগ থাকতে হবে। বন্ধুরা আমার, ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের দলের বিভিন্ন বিভিন্ন রকমের সহযোগী অঙ্গ সংগঠনের সাথে এই দোসররা মিশে যাচ্ছে। আপনারা জানেন, যারা দীর্ঘ সতেরো বৎসর আওয়ামী লীগের সাথে সব ঐক্যবদ্ধ থেকে এদেশের মানুষের অধিকার ধ্বংস করেছে, আজকে তারা আমাদের সেই আমাদের সেই সহযোগী অঙ্গ সংগঠনের সাথে সম্পৃক্ত হয়ে আজকে আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। আপনারা জেনে অবাক হয়ে যাবেন, যারা দীর্ঘ সতেরো বৎসর এই হাসিনাকে সমর্থন করে দেশের মানুষের অধিকার ধ্বংস করেছে, আজকে তারা বিএনপি সহযোগী সংগঠনের প্রধান অতিথি হয়ে যায়, আজকে তারা বিএনপি এবং সহযোগী সংগঠনের সভাপতি হয়ে যায়। আপনাদেরকে চিনে রাখতে হবে, আপনাদেরকে বুঝতে হবে এরা কারা, এরা কি করে এখানে আসলো, আপনাদের বুঝতে হবে। আপনাদেরকে এগুলোকে রুখে দিতে হবে। আপনাদের অধিকার ধ্বংস করার জন্য তারা যে পায়তারা করছে, সেই পায়তারা থেকে আপনাদেরকে বিরত রাখার জন্য আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
বন্ধুরা আমার, দীর্ঘ সতেরো বছর সংগ্রাম আন্দোলন করেছে ধামরাইতে আমাদের নেতা আলহাজ তমিজউদ্দিনের নেতৃত্বে। আজকে কেউ কেউ বলে তার নেতৃত্বে ধামরাই থেকে আওয়ামী লীগ কিসে পরাজিত করেছে। এই দেশের যে বিষয় যারা প্রশাসন ছিল প্রশাসনকে তারা দমিয়ে দিয়েছে। বন্ধুরা আমার, সতেরো বছর সংগ্রাম করেছেন আপনারা, প্রশাসনের সাথে যুদ্ধ করেছেন আপনারা, স্বৈরাচারের সাথে যুদ্ধ করেছেন আপনারা, গুলিবিদ্ধ হয়েছেন আপনারা, মৃত্যুবরণ করেছেন আপনারা। আজকে এই এই বাটপার, এই টাউটারা আজকে বলে বেড়াচ্ছে তাদের নাকি ধৈর্যের বাঁধ হারিয়ে গেলে দেশ এদেশ থেকে তমিজ সাহেব হারিয়ে যাবে। আমি তাদেরকে বলতে চাই, কোথায় তোমাদের ধৈর্য, কোথায় তোমরা সংগ্রাম করেছো, কোথায় তোমরা পুলিশের সাথে যুদ্ধ করেছো, কোথায় তোমরা জনগণের জন্য কাজ করেছো? বন্ধুরা আমার, আপনারা প্রস্তুত থাকবেন। আমাদের নেতা যখন ঘোষণা দিবে, তবে সাহেব যখন ঘোষণা দিবে, ধামরাইয়ের মাটিতে কোন স্বৈরাচার সন্ত্রাস বসবাস করতে পারবে না।